সো হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো আজকে সকাল সকাল উঠে গেলাম, কিন্তু আজকে মনটা একটু ফ্রেশ, কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার। এই দেখেন গাপি ফ্রাইগুলোকে কিন্তু সকাল সকাল খাবার দিয়ে বের হয়ে যাব। আগামীকালকে কিন্তু ফ্রাইডে, এই কারণে মনটা খুশি, কারণ কালকে সারাদিন এগুলা নিয়েই সময় কাটাবো আর একটু নিজের জন্য টাইম বের করতে পারবো। জুম্মা নামাজ কালাম পড়ে দেন এসে কিন্তু রেস্ট নিতে পারবো। সো এই দেখেন, এগুলোর কথা ভুলে যায় না, এই ফিশগুলো কিন্তু আগামীকাল এসে যাবে। আর আমার এই ফাইটারটা তো মারা গেছে, আপনারা সবাই জানেন। সো তারপরে কিন্তু এটা সেট আপটা চেঞ্জ করছিলাম। সো বের হয়ে গেলাম সকাল সকাল। আর এদিকে দেখেন উত্তরবঙ্গের ঠান্ডা ভাই, অস্থির অস্থির। এরকম ঠান্ডা মানে শীতকালে যদি ঠান্ডাটা এনজয় না করতে পারেন তাহলে আর শীতকাল মানে কি। তো আপনারা যারা খেজুরের রস খেতে চান, এই এলাকার খেজুরের রস আপনাদেরকে খাওয়াবো, অবশ্যই কমেন্টস করে জানান, আপনাদেরকে পাঠিয়ে দিব। সো যাই হোক, এরকম মানে আজকে বৃহস্পতিবার সব কাজটা শেষ করে বাসায় কিন্তু চলে আসলাম। আর এদিকে দেখেন এই যে জেব্রাগুলোকে আনলাম কিনে, এই শালারা খুব ঝামেলা করে, এরা আমার কিন্তু।